নামিদামি রেস্টুরেন্টের থেকে মজাদার কাস্টার্ড বাসায় তৈরি করতে চান তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। আর সামনেই কিন্তু গরম আসছে, আর এই গরমে কিন্তু কাস্টার্ডটা আমাদের খুবই জনপ্রিয় একটা খাবার। কোন রেসিপিতে ফ্রুট কাস্টার্ডটা করলে ফ্রুট কাস্টার্ডটা খেতে অনেক অনেক মজা হবে, তার জন্য তো আজকে আমি আছি। বাই the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো এই গরমে দারুণ মজার ফ্রুট কাস্টার্ড। ফ্রুট কাস্টার্ড তো অনেকে তৈরি করেন, তবে আমার রেসিপিটা একটু ভিন্ন আছে। তাহলে চলেন মূল রেসিপিতে চলে যাই। এই যে এখানে আমি ফ্রুট কাস্টার্ড নিয়ে নিয়ে নিচ্ছি অ্যাঞ্জেল ব্র্যান্ডের। আর ফ্রুট কাস্টার্ড কিন্তু অনেক রকম পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা কাস্টার্ড পাউডার ভালো মানেরটা নিয়ে নেবেন। আর এখানে আমি এক কেজি দুধ জাল করে আমি হাফ কেজি থেকে একটু বেশি করে নিয়েছি, মানে তিন পোয়া দুধ করে নিয়েছি। জাল করে নিতে হবে গরুর দুধটাকে। আপনারা চাইলে যে কোনো লিকুইড কোনো দুধ অথবা গুঁড়ো দুধ দিয়েও তৈরি করতে পারেন। এখানে তিন পোয়া দুধের জন্য আমি তিন টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটাকে তরল দুধের সাথে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। যে দুধটা জাল করে নিয়েছি সেই দুধ থেকে একটু দুধ নিয়ে কাস্টার্ড পাউডারটাকে খুবই সুন্দর করে স্মুথলি গুলিয়ে নিচ্ছি। এবার চুলাটা অন করে দিচ্ছি, দিয়ে এখানে দুধের মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যেহেতু ফ্রুট একটু মিষ্টি হয় আর সব ধরনের ফ্রুট এখানে অ্যাড করা হবে যেগুলো মিষ্টি ফ্রুট, এই জন্য আমি এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার যখন একটু বলক উঠে আসবে তখন আমি কাস্টার্ড পাউডার যেটা গুলিয়ে রেখেছিলাম সেটা দুধের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে চুলার আঁচটা এবার লোতে করে দিব। লোতে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করব। এই পর্যায়ে কিন্তু চুলার থেকে হাতটা ওঠানো যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কাস্টার্ড পাউডারটা নিচে লেগে যাবে। যখন দেখবেন যে টেক্সচারটা একটু ঘন ঘন হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিতে হবে। ফ্রুট কাস্টার্ড করার জন্য এখানে আমি বেশ কিছু ফল নিয়ে নিয়েছি। সাধারণত বাসায় যে ফলগুলো ছিল আজকে সেটা দিয়ে আমি করছি। ফ্রুট কাস্টার্ড করার জন্য এখানে আমি খেজুর নিয়েছি, কিছুটা আমি আঙ্গুর নিয়েছি, তরমুজ নিয়েছি, বেদানা, আপেল আর কলা নিয়েছি। আর এখানে বেশ কিছুটা সাবুদানা নিয়েছি। আমার সাবুদানার কাস্টার্ডটা খেতে বেশি ভালো লাগে, কারণ সাবুদানাটা কেমন যেন একটা অন্যরকম টেস্ট নিয়ে আসে, আর যেটা খেলে আমার মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা ফিলটা আমি বেশি পাই। এজন্য আমি সাবুদানাটা সিদ্ধ করে পানি ঝরিয়ে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে আমি এখানে রেখেছি। ওয়ান থার্ড কাপ আমি ফুল ক্রিম গুঁড়া দুধটা ইউজ করছি। এখানে কাস্টার্ড পাউডারে যদি গুঁড়া দুধটা না ইউজ করা হয় তাহলে কাস্টার্ড পাউডারটা কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে ফল হিসাবে আমি বেশ কিছুটা তরমুজও অ্যাড করেছি। অবশ্যই কাস্টার্ডে বেদানাটা অ্যাড করতে হবে, বেদানা অ্যাড না করলে খেতে ভালো লাগবে না, বেদানার কলাটা। আর বাসায় যে ফলগুলো থাকে সেটা দিয়েই কাস্টার্ডটা তৈরি করে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। একটা কনডেন্স মিল্কের প্রায় অর্ধেক কনডেন্স মিল্ক এখানে অ্যাড করেছি, তাহলে এটা খেতে কতটা লোভনীয় হবে বুঝতে পারছেন।
এটা অনেক অনেক মজার হতে হবে এই কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এটা একটা মাখো মাখো একটা টেস্ট হবে আর খেতে ভালো লাগবে। কাস্টার্ড পাউডার যেন কাস্টার্ড পাউডারের মতোই হয়, শুধু কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করলেই দুধের মধ্যে দিলাম আর সেটা তৈরি হয়ে গেল, সেটা কিন্তু কখনোই খেতে ভালো লাগবে না। এবার আমি যেই দুধটাকে জাল করে রেখেছিলাম সেই দুধটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের পরিমাণ মতো আপনারা অ্যাড করবেন, দেখবেন যে খুব বেশি ঘন হবে না আবার খুব বেশি পাতলা হবে না, এমন থিকনেসটা থাকবে। খুব ভালো করে গুঁড়া দুধ, এখানে কনডেন্স মিল্ক সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্কে কিন্তু চিনি আছে, এজন্য মিষ্টির পরিমাণটা দুধে আপনারা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। সাবুদানাটা একটু দলা পাকিয়ে থাকতে পারে, একটু ভালো করে মিক্সড করলে কিন্তু খুবই সুন্দর মতো মিক্সড হয়ে যাবে। আর টেক্সচারটা কতটা ঘন আর কতটা লোভনীয় আশা করছি দেখেই বুঝতে পারছেন। সাবুদানা দিয়ে আর বেশ কিছু ফল দিয়ে যদি এরকম মজাদার কাস্টার্ড কখনো কাউকে খেয়ে থাকেন, সে আর কখনোই বাইরের কোনো কাস্টার্ড খেতে যাবে না।
সব ধরনের
রেস্টুরেন্টের কাস্টার্ড এর কাছে হার মেনে যাবে। তাই কিন্তু অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিতে একবার কাস্টার্ড তৈরি করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাই সামনে কিন্তু গরম আসছে, আর এই রমজানের ইফতারির প্লেটে এরকম একটা কাস্টার্ড তৈরি করে রাখতে পারেন। আশা করছি সবার অনেক বেশি পছন্দ হবে। উপরে বেশ কিছুটা আমি বেদানা তরমুজ দিয়ে কাস্টার্ড পাউডারটাকে পরিবেশন করে নিচ্ছি। এটা গরম গরম খেতে কখনোই ভালো লাগবে না, একটু যদি আইস করে খাওয়া হয় তাহলে কিন্তু একেবারে আইসক্রিমের থেকেও অনেক বেশি মজাদার লাগে। আমি একটু ডিপ ফ্রিজে রেখে খেয়েছিলাম, আমার কাছে এত অসাধারণ লেগেছিল খেতে। চাইলে কিন্তু আপনারা একটু ঠান্ডা করে খেতে পারেন, অনেক মজার লাগবে। অথবা নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারেন, অথবা কিছুটা বরফ কুচি দিয়েও এটা পরিবেশন করে নিতে পারেন। ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগবে। আর এর টেক্সচারটা মাশাআল্লাহ অনেক অনেক ঘন টাইপের ছিল, খুব বেশি ঘন হবে না আবার খুব বেশি পাতলা হবে না, এমন একটা টেক্সচার হবে। সাবুদানার এই ফ্রুট কাস্টার্ডে সাবুদানাগুলো খেতে অনেক ভালো লাগছিল, এর ভিতরে যে খেজুরগুলো ছিল সেটাও অনেক মজার লাগছিল। সব কিছুর মিষ্টির ব্যালেন্সটা অনেক বেশি পারফেক্ট ছিল।
রিকোয়েস্ট
টেস্ট থাকবে অবশ্যই আমার রেসিপিতে একবার ফ্রুট কাস্টার্ড তৈরি করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
আমার।
ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেলে অনেক অনেক মজাদার রেসিপি, সহজ রেসিপি শেয়ার করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আমার ইলোরা সহজ রেসিপি ফেসবুক পেজটি ভিজিট করে আসতে পারেন। আজকে বিদায় নিচ্ছি ইলোরা সহজ রেসিপি থেকে। ধন্যবাদ সবাই।